করেছে এবং তাদের উপায় বাদলে দিয়েছে। যদি সেরকম মনে হয় আপনারা দল বেঁধে একসঙ্গে চাষ করতে চান।
গ্রামে গ্রামে ঘুরছে বিএসএফ আর পুলিশ। ভারত bangladesh সীমান্ত এলাকার কৃষকদের আতঙ্ক কাটাতে কথা বলছে।
और आप लोगों को पाकिस्तान के अगर कोई बंदा उधर से आता है।
কোচবিহারের মেখলিগঞ্জে ভারত bangladesh সীমান্ত, এখানে বিঘের পর বিঘে চাষের জমি। এই জায়গায় কোনো স্থায়ী কাঁটাতার নেই। মাথাভাঙার শীতলকুচি সীমান্তে কাঁটাতার আছে, কিন্তু কাঁটাতারের ওপারে অনেকের চাষের জমি। এইসব জমিতে যেতে ভয় পাচ্ছেন কৃষকরা, কারণ দেশের পশ্চিম প্রান্ত ভারত পাকিস্তান সীমান্তে এখন চরম উত্তেজনা। কৃষকদের আশঙ্কা, এই টেনশনের আঁচ পড়তে পারে মেখলিগঞ্জ শীতলকুচির গ্রামে। যে কোনো সময় bangladesh এর দিক থেকে হামলা হতে পারে। এই ভয় কাটাতে গ্রামে গ্রামে যাচ্ছে বিএসএফ এবং পুলিশ। কৃষকদের সঙ্গে বৈঠক করছে, দল বেঁধে চাষের জমিতে যাওয়ার পরামর্শ দিচ্ছে।
আর আপনারা দেখলে ওইটা নিয়ে আপনাদের মাথা গরম হয়ে গেল, সালা এরকম।
এখানে উদ্মুক্ত বর্ডার একদম 3 বিঘা 0 পয়েন্ট থেকে শুরু করে মেখলিগঞ্জ পর্যন্ত দহগড়া মাঙ্গারপোতা টোটালটাই খোলা। অ্যাওয়ারনেস প্রোগ্রাম করাচ্ছে বিএসএফ থানার থেকে আমাদেরকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করাচ্ছে কিভাবে চলতে হবে। হ্যাঁ, বিএসএফ এর থেকে থানার থেকে এসে আমাদের মক ড্রিল পর্যন্ত করাইছে। চাষ আমাদের সময় করা যাবে, কিন্তু একা যাওয়া যাবে না। হ্যাঁ, দলবদ্ধভাবে সবাই মিলে একসাথে যেতে হবে।
শীতলকুচির বাসিন্দা উকিল বর্মন গত মাসের 16 তারিখ তাকে চাষের জমি থেকে bangladeshi দুষ্কৃতীরা তুলে নিয়ে যায় বলে অভিযোগ। তারপর আর বাড়ি ফেরেননি উকিল। এ নিয়ে অন্য কৃষকদের মধ্যে ঢুকেছে ভয়। এখন ভারত পাকিস্তান টেনশনের মধ্যে সেই ভয় আরো বেড়েছে।
bangladesh এর কিছু দুষ্কৃতীরা, কিছু লোক আমাদের বাবাকে কৃষির জমি থেকে তুলে নিয়ে চলে গেছে। bangladesh এর লালমনিরহাট থানায় এরকম শুনছি আর কি আছে নাকি। শীতলকুচি থানার পুলিশের সঙ্গে আমি ফোনে কথা বললাম, ওরা বলছে যে দেখো ভাই, আমাদের হাতে কিছু নেই, এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাপার।
কতটা সমস্যায় আছেন আপনারা?
ভীষণ সমস্যায় আছি।
অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা করছি যৌথভাবে, বিভিন্ন গ্রামে গিয়ে আমরা বর্ডার যে লাইনটা আছে, বর্ডার লাইনটা যাতে ওরা পেরিয়ে না যায় বা বর্ডার লাইনে কাজ করতে গেলে যেন সতর্কতাভাবে কাজ করে। লোকাল পাবলিককে আমি সেইটা অবগত করেছি। ফেক ভিডিও দেখে যাতে ওরা অযথা গুজব না করে সে ব্যাপারে আমরা তাদের সচেতন করে দিই। যারা চাষ করতে যাবে তাদের বলেছি যে আপনারা যাবেন যখন অনেকজন মিলে যাবেন এবং বিএসএফকে বলে যাবেন।
এলাকার বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই ওপার বাংলার বাংলাদেশিরা রাতের অন্ধকারে এলাকায় ঢুকে গরু ছাগল থেকে শুরু করে উৎপাদিত ফসলও চুরি করে নিয়ে যেত। তাই তাদের দাবি, স্থায়ীভাবে যেন এখানে কাঁটাতারের বেড়া দেওয়া হয়। মেখলিগঞ্জ থেকে ক্যামেরায় সঞ্জয় মণ্ডলের সঙ্গে রকি চৌধুরী, News 18 Bangla.